Bangla News TV Kolkata সকল দর্শকের স্বাগত। আমি অনুরাগ আপনাদের সাথে। বিধাননগর বারো নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো রক্তদান উৎসব। এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে বহু মানুষের হয় সমাগম। প্রায় সাড়ে চারশো মানুষ এখানে রক্তদান করেন স্বেচ্ছায়। এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে একাধিক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়, তৃণমূল সাংসদ সায়নী ঘোষ ছিলেন প্রধান অতিথি হিসেবে। রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সভাপতি প্রবীর কর মহাশয়। এছাড়াও একাধিক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। দেখে নেবো তারই কিছু দৃশ্য। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV কলকাতার রিপোর্ট।
আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মাননীয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়া এরপর শহীদ বেদিতে মাল্যদান করবেন করছেন মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়। আমরা শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের পৌরমাতা মাননীয় মমতা মন্ডল মহাশয়া। আমরা সরাসরি মঞ্চে ডেকে নেব। আমরা সরাসরি শ্রী প্রবীর কর মহাশয়কে। তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো। করতালি সহযোগে আমরা তাকে বরণ। এরপর সরস্বতী পুজো বটে এবং সেই এবং সমস্ত মহিলা কর্মীরা মিলে পুষ্পস্তবক দিয়ে সমস্ত
আপনি বলবেন না, হট করে লেগে যাবে। ভালো থাকবেন সবাই।
প্রায় দুশো
উঠতে হবে না,
এবং সেই সঙ্গে সঙ্গে আমরা
সবাইকে বললাম, বাকিগুলো মমতা দিয়ে দেবে।
বরণ করে নিতে মাননীয় শ্রী প্রবীর কর মহাশয়কে।
ছবিগুলো ভালো করে তুলবে।
করে নিচ্ছেন মাননীয় আজিজুল হোসেন মন্ডল মহাশয় এবং সেই সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক দিয়ে
গ্লুকন-ডিটা কই দাও না, এই আর কোনো প্রবলেম হয় না তো? উঠে বসে সুস্থ হবে, উঠে বসবেন কি? আরে চেয়ারটা লাগাও তো একটুখানি, চেয়ারটা লাগাও, একটু হেলান দেবো।
হ্যাঁ, একটু হেলান দেবো। হ্যাঁ, এবার দেখো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক লাগছে। শাড়িটা একটু ইয়ে করে গায়ে একটা গায়ে চাদরটা দিয়ে দাও।
দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় সাংসদ মাননীয় সকলে মিলে সরস্বতী পুজো বটে এবং সেই পুষ্পস্তবক দিয়ে সমস্ত সাহেব ব্যাস করিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়কে। এরপর উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন মাননীয় শ্রী তাপসবাবু। তাপসবাবু উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক সাহেবকে। এরপর তারকবাবুকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে মাননীয় বিধায়ক সাহেবকে। সেই সঙ্গে সঙ্গে আমি অনুরোধ করব আমাদের পৌরমাতা মমতা মন্ডলকে, আমাদের বিধায়ক সাহেব যদি ঠিক থাকে তাহলে সমগ্র বিধানসভা এলাকা ঠিক থাকবে। আমি নূর হোসেন গাজীকে স্টেজে আসবার জন্য অনুরোধ করব। ময়ূর এবং মন্টু দুজনে মিলে বরণ করে নেবে এবং ইউনুস সরকার মিলে বরণ করে নেবেন মিষ্টি দিয়ে। আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। স্বাস্থ্য কামনা করে সম্পর্ক যাতে মধুর হয় সেই কথা মাথায় রেখে সামান্য মিষ্টান্ন। হোসেন মন্ডল মহাশয়। আবার
আজকে একসঙ্গে দুটো ব্যাপার আছে, একদিকে বাগদেবীর আরাধনা আছে, আর একদিকে মমতাজ মন্ডল এখানে রক্তদান শিবির করেছে। আমি রক্তদান শিবিরে এসেছি এবং দেখছি রক্ত দেওয়ার ক্ষেত্রে মানুষের উন্মাদনা খুব ভালো, কারণ যে এই যে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার, সেটা এই ওয়ার্ডের যিনি পৌর প্রতিনিধি তিনি সেটা করেছেন। এবং আমি দেখছিলাম যে এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা যেহেতু দলগতভাবে রক্ত দিই, তখন আমাদের একটা কথা মনে পড়ে যে দু হাজার এগারোর আগে আমরা রক্ত দিয়েছিলাম বাংলার পরিবর্তনের জন্য, আর এখন পরিবর্তিত বাংলায় আমরা রক্ত দিই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির আবেদনে মানুষের পাশে থাকবার জন্য। সেই কাজটা মমতাজ মন্ডল এখানকার যিনি কাউন্সিলর তিনি ভালোভাবে করছেন এবং অধিক সংখ্যক মানুষ, আমি দেখছিলাম প্রায় তিনশোর মতো মানুষ রক্ত দিয়েছে।
এবং এই রক্তদানের মধ্য দিয়ে আমাদের ব্লাড ব্যাঙ্কগুলো আরও বেশি স্ফীত হবে এবং মানুষের যে রক্তের প্রয়োজন, এখন দেখবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় যে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন মেশিনগুলো ব্লাড ব্যাঙ্কগুলোতে বসানো আছে, তার ফলে এখানে যত মানুষ রক্ত দেবেন তার তিনগুণ মানুষ উপকৃত হবে। আমার মনে হয় এটা একটা মহান কাজ, বড় কাজ, যা অন্য কোনো কাজকে ছাপিয়ে।
আর দিদি, আজকের এই রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগছে। বারো নম্বর ওয়ার্ডে প্রথমবার এসেছি, তাপসদার ডাকে বারবার আসি এবং অনেক আনন্দ, অনেক উদ্যোগ এবং উদ্যম নিয়ে মানুষ এখানে রক্তদান করছে। রক্তদান মানে জীবনদান, এবং তাপসদা বহু মানুষকে জীবন এমনি দিয়েছেন নানানভাবে নিজের কর্মকাণ্ডের মাধ্যমে, এবং এই কর্মকাণ্ডের মধ্যে উপস্থিত থাকতে পেরে I am feel lucky. Thank you very much.
আজকে এছাড়া আমাদের তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী সহ আমাদের সহায়তা কর্মীদের, এদের সবার উদ্যোগে প্রচেষ্টায় এইটা আমরা করতে পারি। আর অনুপ্রেরণা হচ্ছে আমাদের দিদি, আমাদের ভারতবর্ষের প্রথম শুধু না একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতাদির অনুপ্রেরণায় আমাদের যুব আইকন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায়, আমাদের প্রিয় দিদি সাংসদ কাকুলিদির আমাদের সহযোগিতায়, তাপস চ্যাটার্জির সহযোগিতায়, আমার অভিভাবক, আমরা এই রক্তদানটা করতে সফল হয়েছি। আমি সর্বপ্রথম আমাদের এইসব নেতৃত্ব তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই, তাদের দীর্ঘায়ু কামনা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন কবির কর, প্রবীণ নেতা, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আরেকটিকা ভট্টাচার্য, রহিমা বিবি, সায়নী ঘোষ, রতিন ঘোষ খাদ্যমন্ত্রী, এমপি সায়নী ঘোষ, তিনি লোকসভায় এখন ঝড় তুলছে। আমাদের আরেকটিকা ভট্টাচার্য, সিরাজুল হক, আমাদের রাজারহাটের যুব আইকন দেবরাজ চক্রবর্তী, আফতাবউদ্দিন থেকে শুরু করে তার নাম করো পিনাকি নন্দী, এক ঝাঁক কাউন্সিলর, এমআইসি এবং আমাদের কর্মী সবাই মিলে এসে তারা এই রক্তদান। আমি পিপুল ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাবো। এখন আমার কিছু করার নেই। যদি বলেন কেন, আমাদের পাঁচশো টার্গেট, এই সময়ের মধ্যে ওনারা চারশো দশ জন দিয়েছে, বলছে আমরা নিতে পারবো না। তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু করার নেই, একটা সব সীমাবদ্ধ আছে, রক্তটা সংরক্ষণের ব্যাপার আছে। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাবো। মাই এই আপনাদের মাধ্যমে বারো নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিক, বারো নম্বর ওয়ার্ডের বাইরে থেকেও, সরবেড়িয়া থেকেও পাশে পাশে লোক রক্ত দিয়ে গেছে, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমার অভিভাবক তাপস চ্যাটার্জিকে শুভেচ্ছা জানাই, তিনি সব কিভাবে কি হয় না খুঁটিনাটি খোঁজ নিয়ে তিনি এগুলো করেন। আর সমস্ত আমাদের কর্মী, কর্মীরা আমাদের সম্পদ, আমাদের মহিলা কর্মীরাই আমাদের অনুপ্রেরণা যোগায়। যে কোনো বিষয় আমরা গ্রুপে দিলেই তারা চলে আসে। আমাদের সমস্ত কর্মী সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এখানে আমাদের সমস্ত মহিলারা আছে, ঝাউতলা, গাজীপাড়া, বিশ্বাসপাড়া, বড়বাগান, নোয়াপাড়া, রায়পাড়া, মাঝেরপাড়া, পুরোপাড়া, দক্ষিণপাড়া, ফুলতলা, বাঁশতলা, আমাদের জোলপাড়া, কোন পাড়ার নাম বলবো, সব পাড়া, ষষ্ঠীতলা, সব পাড়ার মানুষ। আজকে আমরা জানি সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা বারোটা কুড়িতে পুড়েছে পূর্ণিমা, আর কাল দশটায় ছাড়বে। দেখলেন আমাদের লাস্টে রাজেশ কিরিমার তিনি চলে এলেন, আমাদের কল্যাণ লোধ উপস্থিত ছিলেন, রতন মির্জা। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। হয়তো কারুর নাম এত অতিথি এসে আমার মনে নেই, কিন্তু মার্জনা করবেন কারোর যদি নাম না বলে থাকতে পারি। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদেরও আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর আমাদের অসংখ্য কর্মীদের আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী বছর আমরা আশা করি আরো বেশি আমরা এই রক্তদান করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।